হ্যালো আমার দশম শ্রেণীর ভাই বোনেরা, তোমরা অনেকেই yardang ও জিউগেনের পার্থক্যটা গুলিয়ে ফেলো, যে দুটোই বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তো আজকে চলো আমরা এই yardang আর জিউগেনের সমস্ত খুঁটিনাটি জেনে নেব, এই ভিডিওতে আমি আলোচনা করব এবং ভিডিওর শেষে আমি একটা বিশেষ কৌশল বলবো, যেটা বুঝলে বা যেটা মনে রাখলে তোমরা আর কোনোদিন yardang জিউগেনের বিষয়টা ভুলবে না। তো চলো আমরা বুঝে নিই। দেখো yardang জিউগেন, এই যে দেখছো আমি বোর্ডে ছবিটা এঁকেছি, তো আমি পড়াতে পড়াতে পার্থক্যর মতো করেই পড়াবো, যাতে পার্থক্য এলেও তোমরা পরীক্ষায় লিখতে পারো। তো আমরা প্রথমেই কি জানি, দুটোই বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। কি প্রক্রিয়ায় ক্ষয় হয়? অবঘর্ষ প্রক্রিয়া। অবঘর্ষ প্রক্রিয়াটা কি? সেটা হলো যখন বায়ু শিলাস্তরের সঙ্গে পরস্পর ঘর্ষণ করে, অর্থাৎ বায়ু যখন প্রবাহিত হয় ভূমিরূপের ওপর দিয়ে, তখন শিলাস্তরের আর বায়ুর মধ্যে যে পরস্পর সংঘর্ষ হয়, সেই সংঘর্ষে যে ক্ষয় প্রক্রিয়া হয়, শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয় এবং যে ভূমিরূপ গড়ে ওঠে সেগুলোকে আমরা অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ বলি। তো এই গেল এটা বেসিক ইন্ট্রোডাকশন। এবার আমরা দেখব এই yardang এবং জিউগেন কোথায় হয়। এগুলো কোথায় হয়? মরুভূমি অঞ্চলে। দুটো ভূমিরূপই দেখা যায় মরুভূমি অঞ্চলে, এবং যেখানে বিস্তীর্ণ প্রান্তর উদ্ভিদহীন থাকে বেশিরভাগ ক্ষেত্রে, বা উদ্ভিদ থাকলেও সেটা খুব কম পরিমাণে থাকে, এবং অর্থাৎ ফাঁকা ধুধু মরু প্রান্তর যেখানে শিথিল বালুকণা থাকে, সেখানে আমাদের এই দুই প্রকার ভূমিরূপ গড়ে ওঠে। তাহলে এগুলো গেল এই দুই প্রকার ভূমিরূপের মিল বা একই কথা, যেগুলো আমাদের পরীক্ষায় পড়লে লিখতে হবে। এবার আমরা দেখব দুটি ভূমিরূপের পার্থক্যটা কোথায়। তো দেখো আমরা প্রথম yardang সম্পর্কে জেনে নিই। yardang কি ভালো করে লক্ষ্য করো, এই জায়গাগুলোই বুঝতে হবে, ভালো করে লক্ষ্য করো। আমি যখন ইয়ারদাংয়ের ছবিটা এঁকেছি, দেখো শিলাস্তরগুলো এরকম ভূপৃষ্ঠের সঙ্গে উল্লম্বভাবে এঁকেছি, এরকম উল্লম্বভাবে। এই যে এটা হলো কঠিন শিলাস্তর আর ঠিক তার পাশে কোমল শিলাস্তর। কঠিনের আমি আমি কঠিন শিলাস্তর বোঝাতে একটা চিহ্ন দিয়েছি এবং কোমল শিলাস্তর বোঝাতে আর এক রকম চিহ্ন দিয়েছি, যাতে সুবিধা হয়। তোমরা পরীক্ষাতে এইভাবেই আঁকার চেষ্টা করো। এবং এই যেটা কঠিন শিলা, এগুলো কোমল শিলাকে ইন্ডিকেট করছি। এবার তোমরা ভাবো, তাহলে এখানে মেন কথাটা হলো কি, উল্লম্ব অবস্থান, এইটাই মনে রাখতে হবে এই পয়েন্টটা। ইয়ারদাঙে শিলাস্তরগুলো আমাদের ভূপৃষ্ঠের সাথে উল্লম্বভাবে অবস্থান করছে। তাহলে উল্লম্বভাবে অবস্থান করছে প্রথমত। দ্বিতীয়ত কি আমি কি বলেছি, এই মরুভূমিতে যেখানে এখানে কি হবে, বায়ু প্রবল বেগে প্রবাহিত হবে। কারণ আমরা কি জানি, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ বা বায়ুর কার্য সব থেকে বেশি দেখা যায় মরুভূমি অঞ্চলে। তো তাহলে কি হবে, এই মরুভূমি অঞ্চলে বায়ু ক্ষয় করতে করতে অবঘর্ষ প্রক্রিয়ায় কঠিন শিলাগুলোকে সে অপেক্ষাকৃত কম ক্ষয় করবে, কারণ কঠিন শিলা কি ক্ষয় প্রতিরোধ করার ক্ষমতা বেশি এবং কোমল শিলাগুলোকে বেশি ক্ষয়প্রাপ্ত করছে। তাহলে এর ফলে কি হবে দেখো, কঠিন শিলাগুলো অপেক্ষাকৃত কি উঁচু শৈলশিরার মতো অবস্থান করছে, উঁচু এখানে শৈলশিরার মতো অবস্থান করবে এবং কোমল শিলাগুলো ক্ষয়প্রাপ্ত, বেশি ক্ষয়প্রাপ্ত হবে। তাহলে এই যে ভূমিরূপ গড়ে উঠলো সেটা কি আমরা বলছি yardang। তাহলে এখানে তোমাকে একটা জিনিসই মনে রাখতে হবে, একটা সেটা হচ্ছে শিলা স্তরগুলো উল্লম্বভাবে অবস্থান করবে, কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে থাকবে, অর্থাৎ একটা কঠিন শিলা স্তর, একটা কোমল শিলা স্তর, এবং বায়ুর প্রবাহটা হবে ভূপৃষ্ঠের শিলাস্তরের যে সমান্তরালে বায়ু প্রবাহিত হবে। তো সেখানে আমাদের এই yardang গঠিত হলো। তাহলে এখানে এক নম্বর আমরা পয়েন্ট লিখতে পারি yardang এর ক্ষেত্রে যে এটা শিলাস্তরগুলো কি উল্লম্বভাবে অবস্থান করছে, কঠিন ও কোমল শিলাস্তরগুলো। দ্বিতীয়ত মনে রাখবে এই ভূমিরূপটা, দ্বিতীয় পয়েন্ট, আমি জাস্ট মেন পয়েন্টগুলো এখানে বলে দিচ্ছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। দু নম্বর হলো এই yardang ভূমিরূপটা ভূমিরূপের সাথে বা ভূপি সরি ভূপৃষ্ঠের সাথে ভূপৃষ্ঠের সাথে অসামঞ্জস্যপূর্ণ অবস্থান করবে, তাই একে আমরা বলবো অপ্রতিসম ভূমিরূপ, অপ্রতিসম ভূমিরূপ। এবং থার্ড পয়েন্ট, এই কঠিন শিলাগুলো শৈলশিলার মতো অবস্থান করায় এগুলোকে দূর থেকে মোরগের মাথার মতো দেখতে হবে, তাই হোমস, আর্থার হোমস এর নাম দিয়েছিল কক্সকোম, অর্থাৎ এখানে মোরগের মাথার মতো দেখতে হয়। তাহলে তিন নম্বর পয়েন্ট আমরা লিখি, এটাকে মোরগের মাথার মতো দেখতে।
তাহলে দেখো এই তিনটে পয়েন্ট তুমি একটু সাজিয়ে গুছিয়ে লিখলেই তোমার yardang সম্পর্কে তুমি আর কিছু লেখার প্রয়োজন নেই। দিয়ে এবার একটা উদাহরণ দিতে হবে কোথায় yardang দেখা যায়। আমাদের সাহারা মরুভূমি, সোনেরান মরুভূমি, মোজাভে মরুভূমি, যে কোনো একটু মরুভূমিতে সেখানেই আমাদের এই yardang বা জিউগেন গড়ে ওঠে। তো আশা করছি yardang সম্পর্কে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এবার চলো আমরা জিউগেনে চলে যাই। ভালো করে লক্ষ্য করো, পুরো ছবিটার মধ্যে পার্থক্য কিন্তু এই জায়গাগুলো। এখানে যেমন শিলাস্তরগুলো উল্লম্বভাবে ছিল, জাস্ট একটাই পার্থক্য এখানে, এখানে কঠিন আর কোমল শিলাস্তরগুলো অনুভূমিক থাকবে। এই যে অনুভূমিক, ভূমিরূপের সাথে, এই ভূপৃষ্ঠের সাথে অনুভূমিক অবস্থান করছে। দেখো এটা কঠিন শিলাস্তর, এটা কোমল শিলাস্তর। কোমল শিলাস্তরটাকে বায়ু বেশি ক্ষয়প্রাপ্ত করে ফেলেছে, ফলে কি এখানে কিন্তু কঠিন শিলাস্তরগুলো বা ভূমিরূপটি দেখতে টেবিলের মতো হবে। কেন টেবিলের মতো? কারণ এটা তো ভূমিরূপের সাথে এই এই ভূমিরূপটায় ভূপৃষ্ঠের সাথে এটা সমান্তরাল আছে, আর এটা কি ছিল, ইয়ারদাংটা এরকম উল্লম্ব ছিল। তাহলে এটা যেহেতু উল্লম্ব, এটা শৈলশিরার মতো দেখতে ছিল, আর এটা যেহেতু অনুভূমিক ভাবে আছে কঠিন কোমল শিলাস্তর, তাই সেটা টেবিলের মতো দেখতে হবে এবং প্রায় সমতল একটা ভূমিরূপ গঠন করবে। তো এই গেল আমাদের জিউগেনের বেসিক ধারণা। বাকি পয়েন্ট কিন্তু সমস্ত কিছু ইয়ারদাংয়ের সঙ্গে এক, দুটোই বায়ুর অবঘর্ষ প্রক্রিয়া সৃষ্টি হয় এবং বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তাহলে এখানে দেখো, তাহলে এখানে যেমন উল্লম্ব লিখতে ছিলাম আমরা, এখানে কি লিখবো অনুভূমিক ভাবে, এই দুটো মেন পয়েন্ট। আর এটা যেমন অপ্রতিসম ভূমিরূপ, জিউগেন হবে প্রতিসম ভূমিরূপ, জিউগেন হবে প্রতিসম ভূমিরূপ, অর্থাৎ ভূপৃষ্ঠের সঙ্গে এটা সামঞ্জস্যপূর্ণভাবে অবস্থান করে। আর এটা দেখতে মোরগের মাথার মতো বা শৈলশিরার মতো, এটা দেখতে হচ্ছে টেবিলের মতো দেখতে হয়, টেবিলের ওপরিতলের মতো দেখতে হয়। ওকে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং এটাও আমাদের দেখা যায় সাহারা মরুভূমিতে আমাদের এই জিউগেন চোখে পড়ে। তো এগুলো গেল আমাদের কনসেপচুয়াল ক্লাস। এবার আমি তোমাদের বলবো বিশেষ ট্রিক্সটা, যেটার মধ্য দিয়ে তোমরা এই কোনটা অনুভূমিক আর কোনটা উল্লম্ব অবস্থান করে সেটা তোমরা কোনোদিন ভুলবে না। তো দেখো আমি এগুলো একটু মুছছি, এগুলো মুছে দিই, না হলে আমি আর লিখতে পারবো না, জায়গাটা একটু ছোট।
ভালো করে লক্ষ্য করো, আমরা যখন yardang কথাটাকে যদি আমরা ইংলিশে টাইপ করি কি লিখবো? Y A R D A N G, yardang. ধরো সাপোজ জিউগেনের জেড দিয়ে শুরু হবে, নিজের ইচ্ছা মতো যাই হোক, যেমন আমরা মেসেজ করার সময় টাইপ করি ঠিক সেই রকম। তাহলে ইয়ারদাংটা শুরু হচ্ছে ওয়াই দিয়ে, মনে রাখো। তাহলে ওয়াইটা দেখো আমরা ওপর থেকে নিচে নামাচ্ছি, অর্থাৎ এটা উল্লম্ব, ওপর থেকে নিচে মানে কি উল্লম্ব ভাবে আমরা এটা লিখছি। আর জিউগেনটা লক্ষ্য করো, জেডটা আমরা কেমন লিখছি এইভাবে, জেড আমাদের কিভাবে লিখছি এইভাবে। তাহলে এইখানে দেখো, এটা দেখো, তাহলে এটা কি সমান্তরাল হলো না? জিউগেনে জেডটা লেখার সময় আমরা সমান্তরাল ভাবে করছি, লিখছি। তাহলে এখান থেকে মনে রাখো যে ইয়ারদাংটা উল্লম্ব ভাবে অবস্থিত, জিউগেনটা সমান্তরাল বা অনুভূমিক ভাবে, অনুভূমিক ভাবে ভূপৃষ্ঠের সাথে অবস্থিত। এটাই মেন পয়েন্ট তুমি পেয়ে গেলে। এই দুটো মনে পড়লে বাকি দুটো এমনিই তোমরা লিখতে পারবে। তো এই গেল yardang আর জিউগেনের কনসেপ্ট এবং এদের পার্থক্য। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। এবার বলি তোমরা পড়বে কোথা থেকে। তোমরা এই yardang বা জিউগেনের পার্থক্য যে কোনো তোমাদের টেক্সট বই, ধরো সমরেন্দ্রনাথ মোদক, যুধিষ্ঠির হাজরা, অনিরুদ্ধ হাজরা, এই দুটো টেক্সট বই খুবই ভালো, এখান থেকেও পড়তে পারো, ছায়া প্রকাশনী থেকেও পড়তে পারো। তো দেখো আমি কিছু বিশেষ তথ্য আরো জানিয়ে দিই। যেমন এই দেখো এখানে সমরেন্দ্রনাথ মোদক বইটা আমি ফলো করি। তো দেখো জিউগেনের সোনেরান ও মোজাভে মরুভূমিতে এখানে বেশি দেখা যায়। yardang যেটা সাহারা মরুভূমির টিবেস্টি মালভূমিতে সব থেকে বিশ্বের বৃহত্তম yardang গড়ে উঠেছে এবং একে আর্থার হোমস কক্সকোম নামে অভিহিত করেছে। হ্যাঁ, আর একটা পয়েন্ট যেটা আমার বলা হয়নি, দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে কঠিন শিলাগুলো উল্লম্বভাবে অবস্থান করছে ইয়ারদাঙে। তাহলে দীর্ঘদিন ধরে ক্ষয় পেতে পেতে কি হবে, একটা সময় অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় পেতে পেতে এই কঠিন শিলাটা এরকম সরু সুচালো হয়ে যাবে ক্ষয় পেতে পেতে, তখন এটাকে আমরা বলবো নিডিল। নিডিল কথার অর্থই হলো সূচ। তাহলে এই নিডিলের মতো অবস্থান করছে যেখানে ইয়ারদাঙে দেখা যাচ্ছে। তো এটা আমার বাদ হয়ে গেছিল, এটাও বলে দিলাম। তো তোমরা এখান থেকে পড়তে পারো, সমরেন্দ্রনাথ মোদক বইয়ে খুবই ভালো করে দেওয়া আছে, পার্থক্যটাও দেওয়া আছে। ওকে, তো আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করো, কারণ এই বছরই তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে, জীবনের প্রথম বোর্ডের পরীক্ষা।